অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, আগামী বছরের ফেব্রুয়ারি মাসে রমজানের আগেই দেশে ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজনের জন্য সরকার অঙ্গীকারবদ্ধ বলে তিনি আশ্বস্ত করেছেন। মঙ্গলবার সন্ধ্যায় ওয়াশিংটন ডিসি থেকে ভিডিও কলে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভার সঙ্গে আলাপকালে তিনি এসব কথা জানান। বাসস জানায়, নির্বাচনের পর তিনি তার পূর্বে কাজে ফিরে যাবেন। এ সময় আইএমএফ এর প্রধান ইউনূসের নেতৃত্বের ভূয়সী প্রশংসা করে বলেন, আপনার অর্জন আমাকে মুগ্ধ করেছে। আপনি অল্প সময়ে অনেক কিছু করেছেন। যখন দেশ অর্থনীতি ভেঙে পড়ার ঝুঁকিতে ছিল, তখন আপনি সঠিক সময় দায়িত্ব নিয়েছেন। ডক্টর ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের সময় একেবারে ভেঙে পড়া অর্থনীতি উত্তরাধিকার সূত্রে পেয়েছি। কেউ কেউ আক্ষরিক অর্থে ব্যাগভর্তি টাকা নিয়ে পালিয়ে গেছেন, মন্তব্য করেন তিনি। তিনি আরও জানান, সরকার ইতিমধ্যে ব্যাংকিং খাত পুনর্গঠন এবং রাজস্ব সংগ্রহ জোরদার পদক্ষেপ নিয়েছে। অর্থনীতিকে শক্ত ভিত্তিতে দাঁড় করাতে এসব সংস্কার অত্যন্ত জরুরি। আলোচনায় আঞ্চলিক ও বৈশ্বিক বিষয় উঠে আসে। ইউনূস বাংলাদেশের আসিয়ানভুক্ত হওয়ার আকাঙ্ক্ষা, নেপালে চলমান যুব আন্দোলন এবং ঢাকায় নতুন বন্দর ও টার্মিনাল প্রকল্পসহ বড় অবকাঠামোগত অগ্রগতির বিষয় উল্লেখ করেন। ভিডিও কলে উপস্থিত ছিলেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ ও অর্থ সচিব খায়রুজ্জামান মজুমদার।